এ যুগের নারী কেন শিল্পী হয়েছে, পর্দা ফরজ খুদা কুরআন বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে, পর্দা ফরজ খুদা কুরআন বলেছে। লিপস্টিকের কি বাহার দেখো, বুরকা পরে তব আটো সাটো। লিপস্টিকের কি বাহার দেখো, বুরকা পরে তব আটো সাটো। ইউটিউবে তার দেখো ভিউটা কত, মধুর বাণী আছে কোরআন কত। এমনই ভাবে যারা গজল সারে, হিসাব দিতে হবে কঠিন ভাবে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে, পর্দা ফরজ খুদা কুরআন বলেছে। এ যুগের নারী কেন শিল্পী হয়েছে, পর্দা ফরজ খুদা কুরআন বলেছে।